হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভয়েস শুনে বুঝতে পারতেছেন যে আমি একটু সিক, তো ইগনোর my voice. আজকে একটি রেসিপি নিয়ে আসলাম আপনাদের মাঝে, একটু নতুন রেসিপি, মানে আমি কখনো ট্রাই করিনি, আজকে প্রথম ট্রাই করলাম। খেতে খুবই মজা হয়েছে, আপনারা এভাবে ট্রাই করতে পারেন। তো এই রেসিপিটা করার জন্য ডিমের প্রয়োজন ছিল, তো আমি 8টা ডিমকে ভালো মতো লবণ দিয়ে গুলিয়ে পলির ভিতরে দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তারপর এভাবে পিস পিস করে কেটে তেলের মধ্যে ভালো মতো ভেজে নিচ্ছি। যে ভেজে নিচ্ছি কারণ হচ্ছে যাতে কাঁচা গন্ধটা না থাকে, ভেজে নিলে একটু ভালো লাগবে এজন্য। তো কারা কারা এই রেসিপিটা ট্রাই করেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি আজকে ফার্স্ট টাইম ট্রাই করতেছি। অনেকভাবে তো ডিমের রেসিপি ট্রাই করেছি, এভাবে ট্রাই করা হয়নি। তো যাই হোক, প্রথমে এক তাওয়া দিয়ে নিয়েছিলাম, এগুলো ভেজে নিয়েছি। এখন আরেক তাওয়া দিয়ে নিব, একসাথে দেইনি যদি ভেঙে যায় এই ভয়ে। আর ডিমগুলোকে দেখতে পনিরের মতো লাগতেছিল আমার কাছে, তো এই তাওয়া আমি ভেজে উঠিয়ে নিচ্ছি। একটু ভালো মতো মুচমুচা করে ভেজে নিয়েছিলাম যাতে খেতে ভালো লাগে। যেহেতু কড়াইয়ের মধ্যে তেল ছিল, তো ভাবলাম এই তেলটা দিয়ে আর কি ডিমটাকে রান্না করে ফেলি। তো একটু বেশি পরিমাণে দিয়েছিলাম, যেহেতু ভুনা করব। তো পেঁয়াজ কুচি দিয়ে দুইটা কাঁচামরিচ চিড়ে দিয়েছিলাম, এগুলোকে ভালো মতো এখন ভেজে নেবো। আর এদিকে হচ্ছে ডিমগুলোকে নামিয়ে এই কড়াইয়ের মধ্যে রেখে দিলাম। তারপরে তার সাথে দুইটা তেজপাতা, এলাচ আর হচ্ছে দারুচিনি দিয়েছি। দিয়ে এখন এই পেঁয়াজটাকে আরেকটু ভালো মতো ভেজে নেব, একটু বেরেস্তা টাইপ করে নেব। যখন বেরেস্তা টাইপ হয়ে যাবে তখন দিয়ে দিব হচ্ছে আদা বাটা আর হচ্ছে পরিমাণ মতো রসুন বাটা। দিয়ে একটু ভালো মতো নাড়াচাড়া করে নিব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। ভালো মতো ভেজে তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি যাতে পেঁয়াজটা পুড়ে না যায়। এখন সকল মশলা অ্যাড করে দিব। দিয়ে দিচ্ছি হচ্ছে মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর হলুদের গুঁড়া। দিয়ে এখন ভালো মতো নাড়াচাড়া করে মিশিয়ে নিব। মশলাটাকে ভালো মতো কষাতে হবে। আর লবণ দিতে ভুলে গিয়েছিলাম, এজন্য লবণটাও দিয়ে নিলাম। যখন মশলাটা ভালো মতো কষানো হয়ে যাবে, কয়েকটা টমেটো কুচি দিয়েছিলাম। টমেটোটা খেতে অনেক ভালো লাগে ডিমের সাথে, আমার কাছে যে কোনো কিছুর সাথে টমেটোটা দিলে আমার কাছে ভালো লাগে। দিয়ে এখন এটাকে আবার একটু ভালো মতো কষিয়ে নিব। যখন ভালো মতো কষানো হয়ে যাবে তখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। এখন একটু ওয়েট করবো যাতে বলক চলে আসে। বলক চলে আসলে আগে থেকে যে ডিমগুলো ভেজে রেখেছিলাম এগুলো এখন দিয়ে দিব। দিয়ে এখন ভালো মতো একটু নাড়াচাড়া করে একটু প্রপারভাবে মশলাটার সাথে ডিমগুলো মিশিয়ে নিব। আমি এর আগে কখনো এভাবে ডিম রান্না করে খাইনি, এভাবে আজকে প্রথমবার খেলাম, কিন্তু খুবই মজা লেগেছে আমার কাছে। বোঝাই যাচ্ছিল না যে এটা ডিমের রেসিপি। তারপরে যখন একটু বলক চলে আসছিল তখন দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া একটু পরিমাণে আর জিরের গুঁড়া। জিরের গুঁড়া না দিলে আমার কাছে ডিমটা খেতে একটু ভালো লাগে না, এজন্য দিয়ে দিলাম। দিয়ে একটু এখন মিশিয়ে নিচ্ছি। তরকারিটা বলক চলে আসছে আর অনেকটাই মাখো মাখো হয়ে আসছে। এখন আগে থেকে যে ধনিয়া পাতাগুলো কুচিয়ে রেখেছিলাম ওইগুলো দিয়ে দিব। সাথে কয়েকটা ফালি করে রাখা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি যাতে ফ্লেভার অ্যাড হয়। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্টে জানিয়ে যাবেন। রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।